আসসালামু আলাইকুম এভরিওয়ান। HSC twenty seven ব্যাচের যারা আছো তাদেরকে নিয়ে এই ভিডিওতে আমি কথা বলতে চাই যে কলেজে থাকা অবস্থায় তোমার যেই পাঁচটা স্কিল অবশ্যই শেখা উচিত এবং যদি তুমি এই পাঁচটা স্কিল না শিখো ভবিষ্যৎ জীবনে অনেক সাফার করবা, আর যদি শিখো তোমার ভবিষ্যৎ জীবন অনেক স্মুথ হতে যাচ্ছে। আমার উপর একটু বিশ্বাস রাখো। এই ভিডিওতে আমি একেবারেই বলবো না যে তোমার হচ্ছে কম্পিউটারের স্কিল শেখা দরকার, তোমার পাওয়ার পয়েন্ট বানানো শেখা দরকার বা কোয়েশ্চেন কিভাবে বানাইতে হয় এরকম শেখা দরকার না, বরং সম্পূর্ণ তোমার একাডেমিকের উপরে ফোকাস করে কোন পাঁচটা স্কিল তোমার শেখা জরুরি সেই জিনিসটা আমি একটু বলতে চেষ্টা করব। আসো আমরা একে একে আরম্ভ করি। একদম প্রথমটা হচ্ছে time management skill. Time management স্কিলের আমি দুইটা পার্ট করে বলি সবসময়, একটা হচ্ছে ইমিডিয়েট আর একটা হচ্ছে লং টার্ম। আচ্ছা, লং টার্মটা আমি তোমাকে একটু আগে বলি। এইচএসসি লাইফটা কিন্তু এসএসসি লাইফ থেকে অনেক ডিফারেন্ট। এসএসসিতে তুমি যেই সিলেবাসটা দুই বছর ধরে পড়ছো, এইচএসসিতে তোমাকে তার চার গুণ সিলেবাস কিন্তু তার চেয়ে আরো অনেক কম সময়ে পড়তে হবে। এটা আমি চার গুণ একদম ভদ্র যে বইয়ের সাইজ হিসাব করে বললাম, কিন্তু বইয়ের কন্টেন্ট যদি হিসাব করো সেক্ষেত্রে কিন্তু চার গুণের চেয়েও অনেক বেশি। আমি তোমাকে ভয় দেখানোর জন্য বলছি না, এটা শেষ করা সম্ভব এবং কিভাবে শেষ করতে হবে, তুমি কিভাবে চাইলে শেষ করতে পারো সেটা নিয়েও আমি এই ভিডিওতেই বলবো, কিন্তু আসো এইটা আগে বলি। তো এইচএসসিতে যেহেতু সিলেবাসটা অনেক বিশাল, তোমাকে একটা লম্বা সময় ধরে প্রায় দুই বছর সময় নিয়ে পড়াশোনা করতে হয়। এবং শুরুতে যদি এমন হয় তুমি ভাবো আমি তো একই জিনিস দুই বছর ধরে পড়বো, বরং আমি এক বছর পরে আরম্ভ করি। এবং এইচএসসি টোয়েন্টি সেভেনের যারা আছো অনেকের মধ্যে এই গা ছাড়া ভাবটা এখনই চলে আসছে যে আমি তো কেবল ফার্স্ট ইয়ারে, আমার এখন এত না পড়লেও চলবে। তাই এইটা কিন্তু একটা ভুল কথা যে আমার এখন না পড়লেও চলবে, কারণ মিনিমাম চার গুণ সিলেবাস তোমাকে এখন কাভার করতে হবে তার চেয়ে আগের চেয়েও অনেক অল্প সময়ের মধ্যে। সো এই যে টানা দুই বছর ধরে একটা সাইকেলের মধ্যে তোমাকে পড়তেই হচ্ছে, পড়তেই হচ্ছে, প্রতিদিন নতুন নতুন জিনিস শিখতে হচ্ছে, এবং এই টাইমটা তুমি কিভাবে ম্যানেজ করবা সেটাকে আমি বলি লং টার্ম টাইম ম্যানেজমেন্ট। এইটা তোমাকে শিখতে হবে। কিভাবে শিখবা সেটা আমি তোমাকে বলতেছি রে বাবা, একটু ওয়েট করো। আর আরেকটা জিনিস হচ্ছে immediate time management. Immediate time management বলতে আমি বোঝাচ্ছি যে পরীক্ষার হলে তুমি কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবা। আমার হাতে সময় আছে পঁচিশ মিনিট, সময় আছে তিরিশ মিনিট, পঁচিশটা বা তিরিশটা এমসিকিউ কিভাবে দাগাবো, আড়াই ঘন্টা সময় আছে, দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় আছে, সিকিউ আমি কিভাবে লিখবো, সেই জিনিসটা তুমি কিভাবে ম্যানেজ করবা সেটা হচ্ছে তোমার ইমিডিয়েট টাইম ম্যানেজমেন্ট স্কিল। এখন আমি তোমাকে দুইটা জিনিস একটু বলি কিভাবে তুমি এই টাইম ম্যানেজমেন্ট স্কিল শিখতে পারো, কিভাবে চাইলে আমাদের সাথে শিখতে পারো সেটা তোমাকে আমি বরং বলি। প্রথম জিনিসটা হচ্ছে ইমিডিয়েট টাইম ম্যানেজমেন্ট স্কিল। এটার জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে অনেকগুলা পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে খাপ খাওয়াইতে হবে।
যাতে করে তুমি এই টাইম ম্যানেজমেন্টটা নিজের মধ্যে আয়ত্ত করে ফেলতে পারো। এই খাপ খাওয়ানোর জন্য তোমাকে পরীক্ষা দিতে হবে, আমি বললাম তাই না? দেখো তুমি আমাদের এই কোর্সটা এইচএসসি টোয়েন্টি সেভেন এর জন্য Humanities একাডেমিক টু অ্যাডমিশন, যেখানে তুমি সকল কোর্স একসাথেই পাচ্ছ। তোমার একাডেমিকের জন্য যা যা লাগবে, অ্যাডমিশনের জন্য যা যা লাগবে, সবকিছু এই একটা কোর্সের মধ্যে। প্রত্যেকটা বিষয়ের উপরে দাগানো বই, ইবুকের সাজেশন, বিষয়ভিত্তিক academic class, test paper solving class, একাডেমিকের theory class, topic wise class, এমনকি অ্যাডমিশনের জন্য পর্যন্ত তোমার এখানে ক্লাস আছে সর্বমোট আটশোটারও বেশি রেকর্ডেড ক্লাস। আর যেই জন্য তোমার এত কথা আমি বলতেছি সেটা হচ্ছে তুমি এখানে একশো পঞ্চাশটারও বেশি পরীক্ষা দিতে পারতেছো। আর ভাইয়া তুমি আমাকে বলো যে তার লাইফে একশো পঞ্চাশটার বেশি পরীক্ষা দিবে এই দুই বছরের মধ্যে, তার কি টাইম ম্যানেজমেন্ট নিয়ে আর কোনো ইস্যু থাকবে? থাকবে না। এখন আসো লং টার্ম টাইম ম্যানেজমেন্ট, তোমার সিলেবাস কেমনে শেষ হবে দুই বছরের মধ্যে? কেন আমরা পড়াবো না এই কোর্সে? প্রত্যেকটা টপিকের উপরে দেখো, এই যে দাগানো বই পাচ্ছ, ইবুকের সাজেশন পাচ্ছ, academic class, test paper solving class, একাডেমিকের theory class, এবং মানে একদম কম্প্রিহেন্সিভ, তোমার যত যা যা কিছু প্রয়োজন সবকিছু কিন্তু এই কোর্সটা কাভার করতেছে। সো তোমার যে লং টার্ম টাইম ম্যানেজমেন্ট, তোমার টাইমের মধ্যে সিলেবাস শেষ হবে কিনা সেই দায়িত্বও কিন্তু ভাই আমরা এখান থেকে নিচ্ছি। সো তুমি চাইলে এখনই একটু কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডেমো ক্লাসটা একটু দেখো এবং কোর্সের ফিচারগুলো একটু চেক করে দেখো। তোমার যদি পছন্দ হয় অবশ্যই তুমি এনরোল করতে পারো এই ক্লাসে, এবং আমরা প্রিপারেশন নিব একদম একসাথে সবাই মিলে। আসো দুই নাম্বার জিনিসটা, note taking skill. Note taking স্কিলটা গড়ে তোলা অনেক জরুরি। তোমরা অনেকেই আছো আমি জানি অনেক মনোযোগ দিয়ে ক্লাস নাও, ক্লাস করো, কিন্তু নোটটা তোমরা ঠিকঠাক মতো করতে পারো না। নোট করার ক্ষেত্রে দুর্বলতা থাকে। তো কোন জিনিস তোমার নোটে তোলা উচিত, কিভাবে নোট করা উচিত, নোট নিয়ে আমি আলাদা ভিডিও করছি, সেটা তুমি চাইলে যদি দেখো তাহলে কাজে দিবে। আরেকটা হচ্ছে আমরা যখন কোনো একটা ক্লাস নিই তখন কিন্তু তুমি যাতে নোট করতে পারো সেরকমভাবে তোমাকে বুঝাই দিই যে এই জিনিসটা ইম্পর্টেন্ট, এইটার মাধ্যমে তোমার সামনে আরো কাজ আছে, সো তুমি বুঝবা যে এই জিনিসটা তোমার নোটে তোলা উচিত। সো নোট টেকিং স্কিলটাও কিন্তু অনেক জরুরি। কেন জরুরি এখন সেটা একটু বলে নিই। পরীক্ষার আগের দিন তুমি কিভাবে রিভিশন করবা, এই যে মনে করো এখানে আটশোটা ক্লাস, আটশো ঘন্টা মনে করো, তো এই আটশো ঘন্টা তো আর তুমি পরীক্ষার আগের দিন দেখতে পারো না, টু এক্সে দেখলেও চারশো ঘন্টা দেখতে তুমি পারবা না। এই জন্য তোমার কি প্রয়োজন, নোট করা প্রয়োজন। মানে চারশো ঘন্টা মনে করো দশটা, দশ, মানে আমি বললাম যে আটশো ঘন্টা, এই আটশো ঘন্টা মনে করো তোমার আটটা সাবজেক্টের জন্য, ধরে নিলাম যে আটটা সাবজেক্ট আর কি সহজ করার জন্য, তাও কিন্তু তোমাকে পঞ্চাশ ঘন্টা করে, একশো ঘন্টা আর কি, একশো ঘন্টা বা পঞ্চাশ ঘন্টা তোমাকে দেখতে হচ্ছে, সেটা কিন্তু পসিবল না প্রত্যেকটা সাবজেক্টের জন্য। তাই তোমাকে অবশ্যই নিজে নিজে নোট করা শিখতে হবে। এবং আরেকটা জিনিস বলে নিই, তোমরা, তোমাদের অনেকের কাছে নোট আছে, আরেকজনের নোট, সিনিয়রের নোট, অমুক ভাই ব্রাদারের নোট, আমরা প্রোভাইড করছি এমন নোট, তুমি অন্য কোচিং সেন্টার থেকে পাইছো এমন নোট। এই নোটটা কিন্তু তোমাকে পরীক্ষার হলে যতটুকু ইনপুট তোমাকে দিতে পারবে তার চেয়েও অনেক বেশি কাজে লাগবে হচ্ছে যদি তুমি নোটটা নিজে করতে পারো। নিজে নোট করার অনেক ফায়দা, একবার করে দেখো যে কোনো একটা সাবজেক্টের জন্য, তুমি বুঝতে পারবে। আর যদি তোমার অভিজ্ঞতা থাকে তাহলে তো কোনো কথাই নাই। ক্রিটিক্যাল থিঙ্কিং স্কিল, এইটা কেন জরুরি আমি একটু বলি। ক্রিটিক্যাল থিঙ্কিং স্কিলের ব্যাপারটা হচ্ছে তুমি একটা আউট অফ the box তোমাকে চিন্তা করার সক্ষমতা থাকতে হবে, এইটা একটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে তুমি যা যা কিছু জানো এইগুলোর মাধ্যমে তুমি একটা নতুন নলেজ যাতে তৈরি করতে পারো সেই অ্যাবিলিটিটাও তোমার একটু থাকতে হবে। আমি আসলে তোমাকে র্যান্ডম একটা কিছু বলি, মনে করো হচ্ছে বললাম যে পক প্রণালীর দৈর্ঘ্য কত, না পক প্রণালীর প্রস্থ কত, আসো বলি আমি র্যান্ডমলি, আমি হুট করে আমার জাস্ট মাথায় আসলো এই জন্য বললাম পক প্রণালীর প্রস্থ। এখন ভাই আমি তোমাকে বলি, দেখো ক্রিটিক্যাল থিঙ্কিং স্কিলটা তুমি কিভাবে কাজে লাগাবা। আসো দেখো, পক প্রণালীর প্রস্থ তোমাকে পরীক্ষায় মনে করো অপশন দিছে, আমি জানি না আসলে প্রস্থ কত, এটা আমি জানি না, মানে ট্রুলি আমি নিজে জানি না প্রস্থটা কত। তো ধরো এক নাম্বার অপশনটা দিছে হচ্ছে একশো কিলোমিটার, দুই নাম্বার অপশন হচ্ছে একশো মিটার, তিন নাম্বার অপশনটা হচ্ছে এক হাজার কিলোমিটার, পরের অপশনটা হচ্ছে এক হাজার মিটার। এখন দেখো প্রণালী জিনিসটা কি, তোমরা কি পক প্রণালী জিনিসটা চিনো? আমি তোমাদেরকে একটু একটু দেখাই। এই যে মনে করো এটা হচ্ছে ভারতের নিচের অংশ, হ্যাঁ, আর এই যে এখানে হচ্ছে শ্রীলঙ্কা, আর একটু আরেকটু কাছাকাছি, এই যে ভারত আর হচ্ছে এখানে ধরো শ্রীলঙ্কা, এই যে এদিকে ভারত মহাসাগরে মালদ্বীপ, এই যে এখানে আছে বাংলাদেশ, এদিকে মিয়ানমার। সো আমরা ওইদিকে প্রসঙ্গ না, এই যে ভারতের দক্ষিণ অংশ আর এটা হচ্ছে শ্রীলঙ্কা। তাহলে এখানে কি, এখানে যে বঙ্গোপসাগর, এগুলো ভারত মহাসাগর, এ পাশে হচ্ছে আরব সাগর। তো তাহলে ঘটনাটা কি ঘটছে তুমি একটু দেখো, এই যে এখানে একটা চিকন একটা জায়গা আছে, এই যে চিকন জায়গা যেখানে খুব ন্যারো চ্যানেল, এগুলোকে বলা হয় হচ্ছে প্রণালী। তাহলে এই চিকন জায়গাটা কত হইতে পারে ভাইয়া বলো তো? দেখো এখানে উদাহ অপশনগুলো তুমি একটু দেখো, একশো কিলোমিটার, এক হাজার কিলোমিটার। তো এটা যদি এক হাজার কিলোমিটার একশো কিলোমিটার প্রস্থ হতো, মানে এই দুইটার ভিতরে ফাঁকা যদি একশো কিলোমিটার এক হাজার কিলোমিটার থাকতো, তাহলে কি এটা কোনো প্রণালী হইতো? হইতো না। তাহলে এই দুইটা অপশন যে একদম বাদ যাবে শুরুতে, এই দুইটা কিন্তু আমরা শুরুতে বুঝতেছি। পরেরটা হচ্ছে এখানে বলতেছে যে একশো মিটার। এখন কাহিনী তুমি দেখো, এই চ্যানেল দিয়ে জাহাজ পার হয়, তো জাহাজ পার হয় দেখে এই প্রণালীটা ইম্পর্টেন্ট। তো এখানে প্রস্থটা যদি একশো মিটার মানে তিনশো ফুট থাকতো, কোনো জাহাজ কি মাঝখান দিয়ে স্মুথলি চলতে পারতো? পারতো না। তাহলে অবশ্যই এটাও হবে না। তো অ্যান্সার যে হবে যে এক হাজার মিটার মানে এক কিলোমিটার, আমি জানি না আসলে এক হাজার মিটারই কিনা নাকি আর একটু বেশি, আমার ধারণা আর একটু বেশি, তিন চার কিলোমিটার হইতে পারে আর কি। তো এই এই জায়গাটা কেন, বা চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার, সর্বোচ্চ হবে পঞ্চাশ কিলোমিটার। তো এই জায়গাটা অবশ্যই খুব চিকন একটা জায়গা। এই যে তুমি ক্রিটিক্যালি থিঙ্ক করলা, তুমি উত্তরটা না জেনেও বের করতে পারলা, এভাবে কিন্তু একটা জিনিসের সাথে আরেকটা ডট কানেক্ট করে করে অ্যান্সার বের করা, এরকম ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি তোমার থাকতে হবে। এবং সেই জিনিসটাও তুমি যদি আমাদের সাথে এই কোর্সটা করো, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে ক্লাসগুলো তুমি আমার ক্লাসগুলো একটু দেখো, আমি তোমাকে এভাবেই পড়াই যাতে করে তুমি সর্বনিম্ন পরিমাণ ইনফরমেশন মুখস্থ করে সর্বোচ্চ পরিমাণ আউটপুটটা দিতে পারো, সেই চেষ্টা আমাদের তরফ থেকে থাকে। তাই তোমাকে কলেজের ফার্স্ট ইয়ারে থাকতে থাকতে অবশ্যই ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটিটা অর্জন করতে হবে। কিভাবে অর্জন করবে আমি তোমাকে বললাম, কোর্সটা করো এবং আশেপাশে নিজের চোখ কানটা একটু খোলা রাখো, সবকিছু বইয়ের উপরে ডিপেন্ড করো না। ফেসবুক চালাও না, ফেসবুকে কি কি আসতেছে, দুনিয়ার দাড়ি সম্পর্কে কি কি আপডেট, এগুলো একটু দেখো। পরেরটা কমিউনিকেশন স্কিল। আমি শুরুতে একটু বলে নিই এই জিনিসটা। আমি এই ভিডিওতে বলতেছি যে পাঁচটা স্কিল, তার মধ্যে এই কোর্স থেকে আমি তোমাকে এই স্কিলটা একটু কমই শেখাইতে পারবো, মানে ট্রুলি ট্রুলি বলতে গেলে আমি তোমাকে চারটা স্কিল শিখাইতে পারবো এবং এই স্কিলটা আমি তোমাকে শিখাইতে পারবো না, যেহেতু অনলাইন ইন্টারাকশন আমাদের অনেক কম। বাট স্টিল তুমি ধরো কোর্সে একটা সমস্যা হচ্ছে, অমুক ভাইয়ের সাথে যোগাযোগ করলা যে ভাই আমি ঢুকতে পারতেছি না, এই সমস্যা, তো এরকম মানুষজনের সাথে অ্যাপ্রোচ করাটা একটু হলেও শিখবা, বাট আমি ক্রেডিট নিতে চাচ্ছি না। এই কোর্স আসলে তোমাকে কমিউনিকেশন স্কিল শিখাইতে পারবে না। কিন্তু কমিউনিকেশন স্কিলটা কেন জরুরি এখন তুমি শোনো। কমিউনিকেশন স্কিল আমি তোমাকে একটু হইলেও শিখাবো। সেটা হচ্ছে কমিউনিকেশনে তুমি যদি দুইটা মেথড ভাগ করো, একটা হচ্ছে মনে করো ওরাল কমিউনিকেশন আর একটা হচ্ছে রিটেন কমিউনিকেশন। ওরাল কমিউনিকেশনের জিনিসটা হচ্ছে বললাম যে আসসালামু আলাইকুম স্যার, আজকে আমার ভাইবা ছিল, আপনার সাথে আমার দেখা করার কথা ছিল। এই যে তুমি যে ভাইবা দিতে আসছিল, ভাইবা দিছো, এই কমিউনিকেশনটা হচ্ছে কেমন কমিউনিকেশন? ওরাল, মৌখিক কমিউনিকেশন। আরেকটা কমিউনিকেশন আছে যেইটা আমি তোমাকে শিখাইতে পারবো এই কোর্সে, সেটা হচ্ছে রিটেন কমিউনিকেশন। সেটা কি, একটা যে বললাম যে টেক্সট করে ভাইকে বললাম, এটা এটা আসলে আমার মূল উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্য হচ্ছে ওরাল কমিউনিকেশনের বাইরে যে রিটেন কমিউনিকেশন, এটা হচ্ছে পরীক্ষার খাতা। পরীক্ষার খাতা কিন্তু তোমার টিচারের সাথে তোমার একটা কমিউনিকেশনের মেথড। আর যখন তোমার কমিউনিকেশন স্কিল খারাপ, তখন তোমার ওই টিচারের সাথে তোমার কমিউনিকেশনটা খারাপ হয়, তুমি ঠিকঠাক মতো পরীক্ষার খাতায় ডেলিভার করতে পারো না, তুমি যে কি বুঝাইতে চাইছো তোমার সেই টিচার সেই জিনিসটা বুঝে না। কেন বুঝে না? টিচারের দোষ না, তোমার দোষ, কারণ তুমি পরীক্ষার খাতায় ঠিকঠাক মতো প্রেজেন্ট করতে পারো না। তাই তোমাকে অবশ্যই পরীক্ষার খাতায় কিভাবে সুন্দর করে লিখতে হয়, কোন ভাষা ব্যবহার করতে হয়, কিভাবে লিখলে টিচার বুঝে যে এই স্টুডেন্টটা ভালো লিখছে, ভালো স্টুডেন্ট, সেটা টিচারকে কিভাবে বুঝাবা, সেই কমিউনিকেশন স্কিলটা আমি তোমাকে অবশ্যই এই ভিডিওতে এই ক্লাসটাতে, এই ক্লাসগুলোতে, এই কোর্সটাতে তোমাকে আমি শিখাইয়ে দিব। তাই কমিউনিকেশন স্কিলের প্রতিও আমার নজর অবশ্যই থাকবে। এবং লাস্টে হচ্ছে সেলফ স্টাডি বা autonomous learning skill. Self study মানে নিজে নিজে পড়া, আর অটোনোমাস মানে হচ্ছে স্বাধীনভাবে, স্বকীয়ভাবে, স্বতন্ত্রভাবে, বা মনে করো হচ্ছে সার্বভৌমভাবে তুমি কিভাবে পড়তে পারো। এটা আমি কেন বলতেছি, এই যে মাঝে মাঝে তোমার পরীক্ষার আগের দিন যে দেখবা যে আই হাই নতুন একটা টপিক, এইটা যে ভাইয়া কোথায় শিখাইছিল আমার মনে নাই, কিংবা এটা যে কোর্সের কোন ক্লাসের মধ্যে ছিল আমার মনে নাই, তখন তোমাকে নিজে নিজে শিখতে হবে। আর তুমি কোনো একটা বই, কোনো একটা নোট নিজে পড়ে, কোনো একটা টপিক নিজে দেখে ওই টপিকটা কিভাবে শিখতে পারো সেটাও কিন্তু আমি এই কোর্সের মধ্যে বোঝানোর চেষ্টা করব। অন্য টিচার যারা আছে তারাও তোমাকে বুঝাতে অবশ্যই চেষ্টা করবে। তাই সেলফ স্টাডি এবং অটোনোমাস লার্নিং এর জিনিসটাও কিন্তু জরুরি। এটা সম্পর্কে আমি আরেকটু ক্লিয়ার করি। মনে করো তুমি ফর এক্সাম্পল একটা জিনিস দেখলে, আমি আশেপাশে কি দেখতেছি, মনে করো হচ্ছে দেখলা পাবলিকেশন, এখানে লেখা আছে পাবলিকেশন। তো পাবলিকেশন জিনিসটার মানে কি, তুমি এটা কিভাবে খুঁজে বের করবা? তুমি হয়তো গুগলে যেতে পারো বা তুমি হচ্ছে ডিকশনারিতে যেতে পারো, তুমি চ্যাট জিপিটিকে বলতে পারো। তো এভাবে বলার মাধ্যমে পাবলিকেশন জিনিসটা আসলে কি, এইটার সম্পর্কে তুমি যে নলেজ গ্যাদার করলা, এই নলেজটাকে আমরা বলবো তোমার সেলফ স্টাডিড নলেজ বা অটোনোমাসলি লার্নড নলেজ। তো এই জিনিসগুলো তোমাকে শিখতে হবে। সো ভাইয়া আমি একটু সামারাইজ করি এই ভিডিওতে আমরা কি শিখলাম। একদম সবার প্রথমে বললাম হচ্ছে টাইম ম্যানেজমেন্ট স্কিল, দুই নম্বরে বলছি নোট টেকিং স্কিল, তিন নম্বরে বলছি ক্রিটিক্যাল থিঙ্কিং স্কিল, চার নম্বরে বলছি কমিউনিকেশন স্কিল এবং লাস্টে এসে বললাম সেলফ স্টাডি বা অটোনোমাস লার্নিং স্কিল, যেগুলো তোমার জন্য শেখা জরুরি এবং তোমার জন্য যেই পার্টটা জরুরি তার প্রত্যেকটা আমরা অফার করছি হচ্ছে এই কোর্স থেকে। তাই নিশ্চিন্তে এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। দেখা হবে ক্লাসে, তোমাদের জন্য অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।